নমস্কার, পরশুরামের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar তোমাদের সামনে এসে গেছে। তাহলে আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে বিজিত চলে এসেছে জায়গা মতো, যেখানে তটিনীকে ডেকে পাঠিয়েছে। এসে তটিনীর টিকিটাও দেখতে পাচ্ছে না, তাই সরাসরি ফোন করেছে হসপিটালে। হসপিটালে ফোন করে জানতে পারে তটিনী এইমাত্র পার্সোনাল বন্ডে সাইন করে বেরিয়ে গেছে। বলে ও আচ্ছা বেরিয়ে গেছে, আচ্ছা আচ্ছা thank you thank you, ভাবছে ওর ওখানে আসার জন্য হয়তো বেরিয়েছে। তো দেখছে কিছুক্ষণ পর বাইকে করে দুজন আসছে হেলমেট পরে। তো আমরা তো পরিষ্কার বুঝতেই পারছি সে পরশুরাম আর একজন বলরাম, তো সে বুঝতে পারছে না। বলছে কি ব্যাপার, এই দুইজন বাইক থামিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে কেন? এই চেম্বারগুলো কিন্তু রেডি রাখ, যখন তখন প্রয়োজন হতে পারে। এই মতো করে বাকিটা সব রেডি। এবার পরশুরাম আর বলরাম তার সামনে আসে, এসে বলছে কে আপনারা? হেলমেটটা খোলে আর বিজিত অবাক, দেখছে পরশুরাম আর বলরাম এসছে। তো পরশুরাম তো বলছে, পরশুরামের মানে বিষ্ণু ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর কমন ম্যান পরশুরামের হাতিয়ার হচ্ছে প্রহার আর চেম্বার। আর ব্যাস বলতে না বলতে অ্যাকশন শুরু। পরশুরাম আর বলরাম মিলে, মানে বিজিতের গুন্ডারা সাথে সাথে চেম্বার ওঠায় তো, আর এদিক থেকে অ্যাকশন শুরু হয়ে যায়। এমন অ্যাকশন হয় যে বিজিতরা ওদেরকেই গোহারা হাঁটতে হয়, মার খেয়ে অবস্থা খারাপ হয়ে যায়, আর বিজিতের মাথার উপরে চেম্বার ধরে ফেলে পরশুরাম। এবার দেখা যাক গুলি করে না কি করে। তোমাদের কি মনে হয় বন্ধুরা, বিজিতকে কি মেরে দেবে পরশুরাম নাকি আটক করবে? কারণ লাট্টুকেও তো খুঁজে পেতে হবে। তো বন্ধুরা, পরশুরাম তো রিভলভার ধরেই আছে। এবার পরশুরামকে ফোন করেছে মহিতোষ স্যার। পরশুরাম বলছে বিজিতকে তুলে নিয়েছি। বলে বাহ কংগ্রাটস, আমি তাহলে খারাপ মানুষের উপরে বাজি ধরিনি, ঠিক আছে চলে এসো ইমিডিয়েট। বলে দাঁড়ান স্যার, আরেকটা কাজ বাকি আছে, মুখার্জি বাড়ির একটি মেয়ে নিখোঁজ, আয়ুষী, তাকে নিয়েই ফিরছি। বলে ঠিক আছে কাম ইমিডিয়েটলি, তাই বলছে। বলে ফোনটা রেখে দেয়। আর ওদিকে তটিনী লাট্টুর খোঁজ নিতে একদম গুন্ডাদেরকে থার্ড ডিগ্রি চলছে প্রত্যেকটার উপরে। বলছে বল লাট্টু কোথায়, বল লাট্টু কোথায়, প্রত্যেকটা। ওদিকে নিশাও মারছে, আরো যারা আছে অফিসাররা সবাই মিলে মারছে ওদেরকে। আর তটিনী বলছে বল লাট্টু কোথায়, বল লাট্টু জীবিত না মৃত, বল আমার লাট্টু বেঁচে আছে না, বল বল বল। বলতে বলতে মারতে মারতে বলছে বেঁচে আছে বেঁচে আছে। এটা শুনে যেন তটিনীর জানে জান আসে, মনে হয় যেন প্রাণটা ফিরে পেয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে ইয়েদের বাড়িতে, তটিনীর বাপের বাড়িতে কনিং বেল বাজছে। তো দৌড়ে গেছে প্রাচী, গিয়ে দেখছে যে আয়ুষী এসেছে, মনমরা হয়ে চুপচাপ, কোনো কথা বলছে না। তো আয়ুষীকে দেখে তো সবাই খুব খুশি। তো বাড়িতে সবাইকে ডাকছে বড়দেরকে, তো বড়রা এখনো এসে পৌঁছচ্ছে না। আওয়াজ শুনে আসে আরাধ্যা, আরাধ্যার বর কবির আর প্রার্থনাও ছিল ওখানে। তো ওরা তো দেখে অবাক, দৌড়ে গেছে, দিদি দিদি কোথা থেকে এলি তুই, কেমন আছিস, কে তোকে রেখে গেল, বারবার করে প্রশ্ন করে যাচ্ছে, বল বল তোকে কে তুলে নিয়ে গেছিল, কে তুলে নিয়ে গেছিল। প্রার্থনা বলছে ওকে তো বিজিত তুলে নিয়ে গিয়েছিল। বলে বিজিতদা কোথায়, এভাবে বিভিন্ন প্রশ্ন করে যাচ্ছে। বলছে চুপ কর, আমি জানি না জানি না। আরাধ্যার ঘাড়ে মাথা রেখে হাউমাউ করে কাঁদছে। বলছে আমাকে তোরা কোনো প্রশ্ন করবি না, কোনো প্রশ্ন করবি না, আমি কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না।
তারপর যখন বিজিতের নামটা নিচ্ছে বারবার করে, তো বলছে একদম বিজিতের নাম আমার কানের সামনে নিবি না, একদম নিবি না, ও একটা ক্রিমিনাল। কবির বলছে তুমি বলছো না কেন, তুমি কিছু কোনো কিছু উত্তর দিচ্ছ না কেন? ইতিমধ্যে আয়ুষীর ফোনে একটা ফোন আসে, কিন্তু কারোর সামনে ফোনটা রিসিভ করে না। আরাধ্যা বলছে কার ফোন এসেছিল, তুই রিসিভ করলি না কেন? বলে জানি না, আমি কিচ্ছু জানি না, আমাকে কেউ কোনো প্রশ্ন করবি না। এই বলে কাঁদতে কাঁদতে ওপরে চলে যায়। আর ওপরে যেতেই ফোন করেছে যে ওকে ফোন করেছিল, দেখা যাচ্ছে কথা বলছে পরশুরামের সাথে। বলছে যে আমি কাউকে বলিনি যে আপনি আমাকে বাঁচিয়েছেন, আমি আপনার পরিচয়টা কাউকে বলিনি, আপনার ছেলে নিখোঁজ, আর তাকে খুঁজতে মানে লাট্টু নিখোঁজ, তাকে খুঁজতে যদি কোনো রকম সহযোগিতা লাগে তাহলে আমি মানে আপনি আমাকে বলবেন, আমি অবশ্যই সাহায্য করব, তাই বলছে। তো যাই হোক কথা হয়ে যায়, ফোনটা রেখে দেয়। আর দেখা যাচ্ছে মানে আয়ুষীকে কিভাবে পেল, এবার বিজিতকে নিয়ে গেছিলো, মানে বিজিতকে ধরে নিয়েছিল, তো অ্যারেস্ট করে নিয়েছিল। এবার বিজিতকেই বলেছিল চল আয়ুষীর ঠিকানায় নিয়ে চল, তো বিজিত নিয়ে গেছিলো। আর তখনই সেখানে পরশুরামও গেছিলো। তো সেখানেই ও দেখতে পায় যে ওর জামাইবাবুই পরশুরাম স্পেশাল ব্রাঞ্চ, সেখানেই পরশুরাম ওকে পরিচয় দেয় আর আয়ুষীকে বলে দেয় যে ও কি করবে। তো যাই হোক, এদিকে দেখা যাচ্ছে যে পিকোর স্কুল ছুটি হয়ে গেছে, তো সব বাচ্চাদের কার্ড দিয়ে ওদের রিলিজ করা হচ্ছে। তো পিকোকে ওর বন্ধু জিজ্ঞাসা করছে কি রে তুই বাড়ি যাবি না? বলে হ্যাঁ আমার পা এখনো আসেনি তো। তো বলছে যে আর রিয়ান, রিয়ান আসবে না? বলে আমার ভাই তো এখনো বাড়ি ফেরেনি। বলে তাকে কি গুন্ডারা কিল করে দিয়েছে যারা ওকে এর আগে কিডন্যাপ করেছিল? পিকোর মনটা খারাপ হয়ে যায়, বলছে জানি না, আমি কিচ্ছু জানি না, সত্যিই জানি না, আমার বাড়ি গিয়ে কত কাজ, আমাকে স্যালাড কাটতে হবে, ঘর ঝাড় দিতে হবে, বিছানা গোছাতে হবে, বাবাকে খাবার দিতে হবে। বলে তুই এসব করবি? বলে হ্যাঁ, না হলে কে করবে বল, মাম্মি তো হসপিটালে, আর আমার পা তো বিমা কোম্পানির এজেন্ট। তো বলছে বিমা কোম্পানি এজেন্ট এটা কি? বলে আমিও জানি না, কিন্তু এইটুকু জানি যে বাবা ওখান থেকে আর্ন করে, সেটা দিয়ে আমাদের সংসার চলে। আমার বাবা তো পোর, বাবা তো আর রিচ নয়, অনেক কষ্টে আমাদের সংসার চলে, তো আমার বাড়ি গিয়ে অনেক কাজ। তো যাই হোক ওর বন্ধুকে নিতে চলে আসে। এবার ওর টিচার বলছে তুমি একটু এখানে দাঁড়াও আমি আসছি। আর পিকোর পাকামি বলছে ইস আমার তো বাড়ি গিয়ে কত কাজ, আমার কি দাঁড়ানোর জো আছে? না আমি বরঞ্চ একাই চলে যাই। ও মা, এই বলে একা একা একদম স্কুল থেকে বেরিয়ে পড়েছে। এদিকে টিচার বেরিয়ে এসে দেখতে পাচ্ছে না, তানিশা তানিশা করে ডেকে যাচ্ছে। ও রাস্তা দিয়ে ভাইয়ের জন্য কাঁদতে কাঁদতে যাচ্ছে, ভাইয়ের জন্য মন খারাপ করছে, এদিকে বাড়িতে গিয়ে অনেক কাজ করতে হবে, অনেক বড় হয়ে গেছে, ও সব করবে, এইসব বলতে বলতে যাচ্ছে আর কাঁদতে কাঁদতে যাচ্ছে। পিকো এবার কি করেছে, স্কুলের বাইরে অটো দেখতে পেয়েছে, আর অটো বলছে অটো মানে কাকু আমাকে বাড়ি পৌঁছে দেবে? বলে কোথায় তোমার বাড়ি? বলছে হাউজিং কমপ্লেক্স। বলছে টাকা আছে? বলছে আছে পাঁচ টাকা। বলে পাঁচ টাকা, আচ্ছা ঠিক আছে বসো। আর তখন একজন গার্জেন দেখে ফেলেছে, ও অটোতে বসে চলে যায়। বলছে কি ব্যাপার, এটা শিবপ্রসাদ দার মেয়ে না, একা একা কোথায় যাচ্ছে, ওকে কেউ ডিসপার্সালে নিতে আসেনি? এই বলে শিবপ্রসাদকে ফোন করেছে। তো এবার পরশুরামকে ফোন করে জানিয়েছে আপনারা মেয়েকে নিতে আসেননি, আপনার মেয়ে তো অটো করে একাই বেরিয়ে গেল। বলে কি বেরিয়ে গেল মানে?
কি বলছেন আপনি, ওকে কেউ আটকালো না, স্কুল থেকে ছেড়ে দিল? বলে আপনি কোথায়? বলে আমার একটু লেট হচ্ছে, আমি বলে এসেছি, আমি যাচ্ছি এক্ষুনি। ওকে ছেড়ে দিল এইভাবে, আশ্চর্য, বলে ফোনটা কেটে দেয়। মায়ারা এসছে, মায়া সৌরভ, কি হয়েছে? বলে আরে পিকোকে স্কুল থেকে ছেড়ে দিয়েছে, অটো করে বেরিয়ে গেছে, কার অটো, কোন অটো, কোথায় গেল আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না, এই করে বেরিয়ে যায় মন খারাপ করে। মায়া বলছে আমি কিছু সাহায্য করবো? বলে তুমি কি সাহায্য করবে, এই বলে বেরিয়ে যায়। তখন সৌরভ বলছে ব্যাড লাক, ছেলেটাকে এর আগে হারালো, আর এদিকে মেয়েটাও কোথায় বেরিয়ে গেল, ওদিকে বউ অসুস্থ, কি করবে কে জানে। বলছে যেই পরিবারকে নিয়ে এত অহংকার করছিল সব শেষ, এরমভাবে বলছে। মায়া কিন্তু ওর কথা সহ্য করতে পারছে না, মানে একটু ঠেস মেরেই বলছে কথা সৌরভ। এবার পরশুরাম ছুটে গেছে স্কুলে, স্কুলে সব দিদিমণিদের বলছে কি ব্যাপার আপনারা কি করে ছাড়তে পারেন, এর আগে আপনাদের স্কুলের প্রোগ্রাম থেকে আমার ছেলে নিখোঁজ হয়ে গেল, আর আজকে আবার আপনারা আমার মেয়েকে এইভাবে ছেড়ে দিলেন, কি করে হতে পারে? প্রিন্সিপাল ম্যাম কোথায়? প্রিন্সিপাল ম্যাম স্কুলে নেই, ওরা সব ফোন করেছে বলছে আসছে। আর এইদিকে একজন ম্যাডাম বলছে আমি জাস্ট জল খেতে গেছি, তার মধ্যে এসে দেখছি মেয়ে নেই, আপনারা প্লিজ বোঝার চেষ্টা করুন আমার কথাটা। এবার তো পরশুরামের সাথে তুমুল লেগে গেছে, মানে পরশুরাম ছেড়ে কথা বলছে না। ওদিকে দেখা যাচ্ছে পরশুরামের মেয়ে বাড়ি পৌঁছে গেছে, একদম সুন্দরভাবে বাড়িতে ঢুকে পড়েছে, এবার বাড়ির কাজকর্ম করবে সেই চিন্তা ভাবনা করছে। তো যাই হোক, পরশুরাম তো বলে যাচ্ছে আপনাদের কোনো রেসপন্সিবিলিটি নেই, কোনো কিছু নেই, আপনারা এইভাবে বাচ্চাদের ছেড়ে দিচ্ছেন, ডিসপার্সাল কার্ড ছাড়া ছেড়ে দিচ্ছেন, কিভাবে এটা করতে পারেন আপনারা স্কুলের মানে টিচার হয়ে এ কীভাবে? তাহলে আপনাদের কাছে দেখছি বাচ্চাদের মানে মা বাবারা বাচ্চাদের পাঠিয়ে দেখছি একদম শান্তিতে থাকতেই পারবে না, স্থির থাকতেই পারবে না, তাদের চিন্তা লেগেই থাকবে, এটা কি করছেন, মানে এরকমভাবে বিভিন্ন কথাবার্তা চলছে আর কি। ওরা বলছে দেখুন আমরা প্রিন্সিপাল ম্যামকেও সব ঘটনা জানিয়েছি, উনি বললেন যে এক্ষুনি আসছেন। বলে আরে আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় চলে গেছে না গেছে। আসলে পরশুরাম বাড়িতে খোঁজ করেনি, জানে যে কোথাও একটা চলে গেছে, এমনিতেই তো চলছে ওর লাইফে না, এই ধরে নিয়ে যাচ্ছে ওই ধরে নিয়ে যাচ্ছে, ওই জন্য খুব চিন্তায় পড়ে গেছে। তো যাই হোক, আর ওদিকে ওর মেয়ে বাড়িতে গেছে, তো দেখছে যে এই বাবা ঘরটার কি অবস্থা, একদম চারপাশটা নোংরা হয়ে আছে, মানে একেবারে গিন্নি হয়ে উঠেছে সে, এবার ঘর বাড়ি পরিষ্কার করার কাজে লাগবে আর কি। তো যাই হোক, এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই, টাটা। আর হ্যাঁ, বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দাতে চোখ রাখবে।